আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, a2z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আমাদের দেশে খুবই পরিচিত স্কিনে একটি ফাংগাল ইনফেকশন দাদ বা ডার্মাটোফাইটোসিস, যেটি রিংওয়ার্ম বা টিনিয়া নামে পরিচিত। বলা যায় এই রোগটি বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। আমার মনে হয় দাদ সম্পর্কে জানে না এমন লোক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এই ফাঙ্গাল ইনফেকশনটি ডার্মাটোফাইটোসিস ফাঙ্গাসের সংস্পর্শে হয়ে থাকে। আজকের ভিডিওতে আলোচনা করব দাদ বা টিনিয়া ইনফেকশন কেন হয়, দাদ চেনার উপায় বা লক্ষণ, কোন অংশে হয় এবং স্থানভেদে এর নাম, এবং দাদ প্রতিরোধের উপায় ও চিকিৎসা এবং পুনরায় সংক্রমণ এড়াতে করণীয়। দাদ কেন হয়? সাধারণত ভেজা স্যাঁতস্যাঁতে অপরিষ্কার ও অপরিচ্ছন্ন আর্দ্রতে ডার্মাটোফাইটোসিস বংশবৃদ্ধি করে। যারা বেশি ঘামেন তাদের এই রোগ বেশি হয়। তাছাড়া যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষ করে ডায়াবেটিস রোগী, যারা নিয়মিত স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন করেন এবং যারা কেমোথেরাপি দিচ্ছেন তাদের এই রোগ বেশি হয়। তাছাড়া পোষা প্রাণী থেকেও এই রোগ ছড়াতে পারে। দাদ চেনার উপায় বা লক্ষণ: প্রথমে আক্রান্ত স্থানে ছোট ছোট লাল গোটা দেখা যায় এবং সামান্য চুলকায়। আস্তে আস্তে আক্রান্ত স্থানে বাদামি বর্ণের ফুসকুড়ি দেখা যায় এবং স্থানটি বৃত্তাকারে বড় হতে থাকে, যার কিনারা সামান্য উঁচু হয়। দিন দিন আকার বাড়তে থাকে এবং মাঝখানের অংশটি ভালো হয়ে যেতে থাকে, যেখান থেকে খুশকির মতো চামড়া উঠতে পারে। ক্ষতস্থানটি অত্যন্ত চুলকায় এবং চুলকানোর ফলে আঠালো রস বের হতে পারে। মাথায় হলে স্থানে স্থানে চুল উঠে যেতে পারে এবং নখে হলে প্রথম রং বদলায় এবং নখ শুকিয়ে নখ ভেঙে যেতে পারে। এটি একই সময়ে একাধিক স্থানে হতে পারে এবং গোলাকার না হয়েও অন্য আকৃতিরও হতে পারে। দাদ শরীরের কোথায় হয়? মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো স্থানে দাদ বা টিনিয়া ইনফেকশন হতে পারে, তবে আক্রান্ত স্থান অনুযায়ী এর ভিন্ন ভিন্ন নাম হয়। মাথার তালুতে হলে টিনিয়া ক্যাপিটিস এবং শরীরে টিনিয়া হলে টিনিয়া কর্পোরিস এবং রানের চিপায় বা কুঁচকিতে হলে টিনিয়া ক্রুরিস এবং পায়ের পাতায় হলে টিনিয়া পেডিস বা অ্যাথলেট ফুট এবং নখে হলে টিনিয়া আনগুরাম ইত্যাদি। দাদ প্রতিরোধের উপায়: আমাদের লাইফস্টাইল পরিবর্তন ও কিছু দৈনন্দিন স্বাস্থ্যবিধি মেনে চললে এই দাদ অনেকটাই রোধ করা সম্ভব। যেমন আক্রান্ত স্থান শুকনা এবং যতটা সম্ভব খোলা রাখতে হবে। আটসাট কাপড় চোপড় এবং টাইট ফিট অন্তর্বাস পরিধান না করি এবং ঢিলে ঢালা সুতি কাপড়ের অন্তর্বাস পরতে হবে এবং প্রতিদিনের পরিধানের কাপড় প্রতিদিন ধুয়ে পরিষ্কার করতে হবে। অন্যের ব্যবহার করা কাপড় চোপড়, বিছানা, চিরুনি, তোয়ালে ইত্যাদি ব্যবহার করা যাবে না।
এবং আক্রান্ত স্থান স্পর্শ করার পর সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে, যাতে সংক্রমণ অন্য স্থানে না ছড়ায়। আক্রান্ত স্থানে ক্ষার জাতীয় সাবান বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করা যাবে না এবং খুব টাইট জুতা পরা যাবে না। এমন জুতা ব্যবহার করতে হবে যাতে পায়ে বাতাস ঢুকতে পারে। পোষা প্রাণীর সংস্পর্শে আসলে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। দাদ এর চিকিৎসা। দাঁত অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ, তাই দ্রুত এর চিকিৎসা না করলে পরিবারের অন্য সদস্যেরও হতে পারে। সাধারণত antifungal cream, ointment, lotion, spray বা শ্যাম্পু ব্যবহার করলে এটি সেরে যায়। তবে সংক্রমণ সহজে না সারলে বা একাধিক স্থানে ছড়িয়ে পড়লে এবং নখ ও মাথার তালুতে সংক্রমণ হলে মুখে অ্যান্টিবায়োটিক ঔষধ খেতে হয়। তাছাড়া মাথায় সংক্রমণের ক্ষেত্রে 2% কেটোকোনাজল মিশ্রিত অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করতে হয় এবং চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ খেতে হবে এবং ত্বকে লাগানোর জন্য বিভিন্ন ক্রিম ব্যবহার করতে হয়, যেমন মাইক্রোনাজল, লুলিকোনাজল এবং টার্বিনাফিন ইত্যাদি গ্রুপের ক্রিম ব্যবহার করতে পারেন। এবং মুখে খাওয়ার জন্য ফ্লুকোনাজল OTC ড্রাগের মধ্যে ঔষধের দোকানে পাওয়া যায়। তবে এটি শুরুর আগে লিভারের কোনো সমস্যা আছে কি না তা পরীক্ষা করে দেখা উচিত। তাদের চিকিৎসায় কখনো স্টেরয়েড জাতীয় ঔষধ ব্যবহার করা যাবে না। এতে সাময়িকভাবে দ্রুত রোগের উপসর্গ সেরে যাবে, কিন্তু রোগীর অবস্থা পরবর্তীতে আরও জটিল হতে পারে। এবং যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। পুনরায় সংক্রমণ এড়াতে করণীয়। অনেকেই রোগের উপসর্গ কমে গেলে ঔষধ ব্যবহার বন্ধ করে দেন, এতে করে পুরোপুরি সেরে যায় না, বরং বারবার হয়। পুরোপুরি নির্মূলের জন্য আক্রান্ত স্থানের কালার পাশের স্কিনের মতো না হবে ততদিন ঔষধ লাগাতে হবে এবং পরিবারে যাদের এই রোগ আছে সবার একসাথে চিকিৎসা করতে হবে এবং ব্যবহারকৃত কাপড় চোপড় সিদ্ধ করে ধুয়ে নিতে হবে। অনেক সময় কাপড় চোপড়েও জীবাণু লেগে থাকে, যার কারণে পুনরায় সংক্রমণ হয়। তাই কাপড় চোপড় ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ব্যবহার করবেন। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজ এ পর্যন্ত।